Hello students, welcome to Adda247 official Bengali channel. তোমাদের এই চ্যানেলে আমি কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট নিউজ নিয়ে, আপডেটেড নিউজ নিয়ে আসছি, যেখানে তোমাদের আপকামিং যে কোনো এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট তোমরা এখান থেকে পেয়ে যেতে পারছো। যেরকম আমি এর আগেও তোমাদের প্রচুর ন্যাচারাল ক্যালামিটিস, ক্লাইমেট চেঞ্জ নিয়ে ভিডিও করেছি এবং আজকেও সেরকমই একটা সেশন, সেরকমই একটা একদম এক্সাম ওরিয়েন্টেড ভিডিও নিয়ে আমি এসেছি, একটা সেশন নিয়ে এসেছি যেখান থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। একটা চায়নাতে ঘটে গেছে বিশাল সামুদ্রিক ঝড়। কি সেই সামুদ্রিক ঝড়, কেন ঘটেছে, কি নাম দেওয়া হয়েছে, নাম কোথা থেকে এসেছে, সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। তাই সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত এই সেশনটার সাথে জুড়ে থাকো এবং পরীক্ষার জন্য সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এর আগে আমি তোমাদের সাথে এরকমই ভিডিও যেগুলো করিয়েছি একবার দেখিয়ে দিই যাতে তোমরাও আপডেটেড থাকো। Adda247 Bengali চ্যানেলেই ইউটিউবে এই ভিডিওগুলো রয়েছে, তাই এই চ্যানেলটা যারা নতুন দেখছো তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমাদের সাথে আমি দুপুর 3টের থেকেও জিকে জিএস এর ক্লাস নিয়ে থাকি, সেখানেও প্রচুর আপডেট আমি তোমাদেরকে দিয়ে থাকি। এবং এর আগে কিছুদিন আগেই জাস্ট আমি দেশের আর্দ্রতম স্থান যে চেরাপুঞ্জির তকমা চলে গেছে, অর্থাৎ চেরাপুঞ্জি এখন আর দেশের আর্দ্রতম স্থান নেই, তার পরিবর্তে আমাদের আর্দ্রতম স্থানের জায়গায় স্থান পেয়েছে আরো দুটো অন্য জায়গা, ঠিক আছে। তো সেইটা নিয়ে আমি একটা সেশন করেছিলাম, কেন এরকম হয়েছে, কি পরিবর্তনের কারণে এটা হয়েছে, তাই নিয়ে এই সেশনটা করেছিলাম, অবশ্যই দেখে নিও। আরেকটা যে সেশন তোমাদের করেছি অলরেডি এটা 60K view চলে গেছে যে মুহূর্তে দাঁড়িয়ে আমি তোমাদের এখন সেশনটা নিচ্ছি। তো এখানে আমি তোমাদের ব্রেন ইটিং অ্যামিবা যেটা কেরলে সম্প্রতি ঘটে গেছে তাই নিয়ে একটা সচেতনমূলক বার্তা ছড়িয়ে দিতে চেয়েছিলাম এবং তোমরা প্রত্যেকেই রেসপন্স করেছো। এইবার আজকে যে গুরুত্বপূর্ণ ঘটনাটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে চায়নাতে ঘটে যাওয়া এই ভীষণ ভয়ঙ্কর একটা ঝড়, সামুদ্রিক ঝড়, যেটা একটা টাইফুন। এবং এই টাইফুন কিভাবে উৎপত্তি হয়েছে, এই টাইফুনের নাম কি, এই টাইফুনের নাম হলো রাগাসা। এই টাইফুন কিভাবে উৎপত্তি হয়েছে, কোথায় কোথায় ছড়িয়ে পড়েছে, কি ঘটনা ঘটেছে, কেন এই টাইফুন তৈরি হয়, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করছি। টাইফুনের চেহারাটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে কি ভয়ঙ্কর ভাবে এটা তৈরি হয়েছিল। Typhoon Ragasa makes landfall in China, চায়নাতে ল্যান্ডফল হয়েছে এবং 17 জন মারা গেছে তাইওয়ানে শুধুমাত্র। চায়না এবং ফিলিপিন্সের সহ আরো অনেক জায়গাতেই এটা ঘটেছে এবং সেখানেও প্রচুর মানুষ আহত এবং নিহত হয়েছেন এবং প্রচুর রাস্তাঘাট থেকে শুরু করে গাড়ি, বাড়ি, হোটেল, ট্যুরিজম সমস্ত কিছু তছনছ হয়ে গেছে। এবং অবশ্যই করে তোমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছো সেখান থেকে বুঝতেই পারো যে চায়না আর ভারতের যেরকম জিওপলিটিক্যাল একটা সম্পর্ক রয়েছে, বা চায়না কেন, তার সাথে ফিলিপিন্স, জাপান, আরও যে সমস্ত ভারতের আশেপাশের কান্ট্রিগুলো রয়েছে তার সাথে ভারতের যে সম্পর্ক, সেইখানেও কিন্তু একটা ইম্প্যাক্ট পড়তে পারে জিওপলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে। অর্থাৎ ভারতের অর্থনীতি, ভারতের সমাজ ব্যবস্থা, ভারতের রাজনীতি সবকিছুর ওপরও কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে অনবরত আমাদের চারপাশে, এবং এই যে ন্যাচারাল এক একটা প্রাকৃতিক দুর্যোগ ঘনিয়ে আসছে, এগুলো এক একটা অশনি সংকেতের মতনই কাজ করছে। এবং এগুলো জন্য যদি আমরা আজকে থেকে এই মুহূর্ত থেকে অ্যাওয়ার না হই, তাহলে কিন্তু আগাম ভবিষ্যতে আরো অনেক কিছু ঘটে যেতে পারে যার কোনো কল্পনা আমরা করতে পারবো না। তাই এখন থেকেই সচেতন হওয়া আমাদের অত্যন্ত জরুরি। গ্লোবাল ওয়ার্মিং যেটার মূল কারণ, মানে এই গ্লোবাল ওয়ার্মিং এর জন্যই এত কিছু ঘটনা ঘটে চলেছে অনবরত, যার আপডেট হয়তো কখনো তোমরা পাও বাংলা নিউজ চ্যানেলগুলোতে, কখনো কখনো দিয়ে থাকে, কখনো কখনো নজর মানে এগুলো দেখেও দেখে না ওরা। এবং এই ঘটনাগুলো কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, তাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং আমার এই সেশনগুলো প্রত্যেকে ফলো রাখো। চলো, তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কি ডিস্ট্রাকটিভ ঘটনা ঘটেছে, রাস্তাঘাটে পুরো জলে তোড়ে ভেসে গেছে, রাস্তাঘাট ভেঙে পড়েছে, ভূমিকম্প হয়েছে, ইভেন এখানে গাড়ি থেকে শুরু করে হোটেল থেকে শুরু করে রেস্তোরাঁ থেকে শুরু করে সমস্ত কিছু তছনছ হয়ে গেছে। এইবার তোমাদেরকে জানিয়ে দিই যে এই যে টাইমস অফ ইন্ডিয়ার একটা ছোট্ট ক্লিপিং আমি তোমাদের এখানে এনেছি, যেখানে এই ঝড়কে অর্থাৎ টাইফুন রাগাসাকে বলা হয়েছে কিং অফ স্টর্মস, অর্থাৎ সমস্ত ঝড়েদের রাজা বলা হয়েছে, king of storm, super typhoon Ragasa batters China. Okay, এবং বলা হয়েছে দেখো কোথায় কোথায় এই ক্যাওস বা কোথায় কোথায় এই ঝড়টা বা এর প্রভাবটা পড়েছে সব থেকে বেশি। Typhoon Ragasa, a powerful storm, impacted in Philippines, Taiwan, Hong Kong and southern China. এবং সব থেকে বেশি ল্যান্ডফল বা ধ্বংসলীলা চালিয়েছে এই সাউদার্ন চায়নাতে। বাকি জায়গাগুলো প্রচন্ডভাবেই ইম্প্যাক্ট পড়েছে, কিন্তু সাউদার্ন চায়না পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো the typhoon brought strong wind and heavy rain, প্রচন্ড বৃষ্টিপাত এবং প্রচন্ড বজ্রপাত সহ এই টাইফুনটা ঘনিয়ে এসেছিল। Eastern Taiwan faced significant damage এবং প্রচুর দেখো হুলেইন কান্ট্রি যেখানে ব্যারিয়ার লেক রয়েছে সেই সমস্ত কিছুকে কিন্তু বার্স্ট করে দিয়েছিল। ওকে, তো এবার আমরা আস্তে আস্তে জানবো যে কি কি ঘটনা ঘটেছে এবং কেন এই টাইফুন হঠাৎ করে সৃষ্টি হয়েছে।
ফার্স্টেই তোমাদেরকে বলে দিই, এই যে typhoon ragasa সেটা কোন সময় কোন জায়গাটায় ছড়িয়ে পড়েছিল। দেখো, এর উৎপত্তি হয়েছে কিন্তু সাউদার্ন চায়না ওশান থেকে, এবং এই যে তাইওয়ান, ফার্স্টে এটা ফিলিপিন্স থেকে শুরু হয়েছে এবং ফিলিপিন্স থেকে তারপর সেটা তাইওয়ান হয়ে চায়নার দিকে ঢুকেছে। এইভাবে হচ্ছে ওর গতিপথটা ছিল এবং ফাইনালি ল্যান্ডফল করেছিল তোমার রাগাসা চায়নাতে গিয়েই সেপ্টেম্বরের 25 তারিখ সকাল 8টার সময়। ওকে, এবং সেপ্টেম্বরের 24 তারিখ সকাল 8টা থেকেই ও কিন্তু ল্যান্ডফল করতে শুরু করে দিয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছ ফিলিপিন্সে এর প্রভাব পড়েছিল সেপ্টেম্বরের 22 তারিখে রাত 8টা এবং তাইওয়ানের দিকটা করে সেপ্টেম্বর 23 রাত 8টার সময়। ঠিক আছে, তো এইভাবেই কিন্তু পুরো বিষয়টা আস্তে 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 ধীরে ধীরে ঘনীভূত হতে হতে পৌঁছে গেছে কোথায় না সাউদার্ন চায়নার পার্টে। কিভাবে টাইফুন তৈরি হয়, টাইফুনের কত রকমের ভাগ হতে পারে, টাইফুনের অনেক রকমের ভাগ হয়, তার মধ্যে 4 নম্বর মানে টোটাল বলতে পারো যে এর 5 রকমের টাইপ হয়ে থাকে। ঠিক আছে, টোটাল 5 রকমের টাইপ হয়ে থাকে। 4 নম্বর টাইপটা হচ্ছে second most destructive type. Okay, second most destructive type হচ্ছে এই তোমার 4 নম্বরটা, এবং এইটাই কিন্তু ঘটেছে কোথায় না রাগাসা। এটাই কিন্তু রাগাসা মানে 4 নম্বরের যে টাইপটা ছিল সেইটাতে পরিণত হয়েছিল। এবং এই রাগাসা কথার অর্থ হচ্ছে ফাস্ট মুভিং, ফাস্ট মুভিং, খুব তাড়াতাড়ি যেটা যেতে পারে, একদম নামের সাথে সার্থকতা পেয়েছে। ঠিক আছে, তো হেভি রেনফল, এগুলো হচ্ছে সমস্ত রাগাসার নামের অর্থ। র্যাপিড, ফাস্ট মুভিং, এটা হলো রাগাসার অর্থ। এই রাগাসা নামটা কোথা থেকে এসেছে, এখান থেকেও আমাদের প্রশ্ন দিতে পারে। তো রাগাসা নামটা এসেছে ফিলিপিন্স থেকে, বা ফিলিপিন্স কিন্তু এই রাগাসা নামটাকে দিয়েছে, কারণ এই ধরনের যে ঝড়গুলো বা এই ধরনের যে টাইফুনগুলো হয়ে থাকে এর নামগুলো অনেক দিন আগে থেকেই ফিক্সড হয়ে থাকে এবং সেগুলো মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে পাঠিয়ে দেওয়া হয় এবং তারা সেগুলোকে তোমার একটা লিস্ট বানিয়ে নেয়। তো জাপানের যে মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আছে তারা এই লিস্টটা অ্যাপ্রুভ করেছিল, যে নামটা ফিলিপিন্স দিয়েছিল রাগাসা। ওকে, যার মানে হলো, আবারও বলে দিচ্ছি, র্যাপিড। ওকে, এই সমস্ত জায়গাগুলো থেকে কোয়েশ্চেন দিতে পারে, তাই এই জায়গাগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এইবার চলে আসি আমরা এটা কিভাবে তৈরি হয়েছে সেই জায়গায়। দেখো, রাগাসা ছিল 2025 সালে বিশ্বের সব থেকে শক্তিশালী একটা টাইফুন, যা উষ্ণ জলের ওপর দিয়ে দ্রুত তৈরি হয়ে বা তীব্র হয়ে উত্তর ফিলিপাইন, তাইওয়ান এবং তারপর দক্ষিণ চীনের দিকে ঢুকে গেছে। ঠিক আছে, এবং কর্তৃপক্ষ জানিয়েছে যে মানে কর্তৃপক্ষ দক্ষিণ চীনে যে জায়গাটার উপর পড়েছে সেটা হচ্ছে গুয়াংডং, সেখান থেকে প্রায় অনেক মানুষকেই সরিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও বিপুল পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে হয়েছে চায়নাকে এবং প্রচুর মানুষ কিন্তু আহত হয়েছেন, নিহত হয়েছেন। হংকং এর সর্বোচ্চ সংকেত জারি করা হয়েছিল। এর গঠন কিভাবে হয় বা এর তীব্রতা কিভাবে হয়েছিল? 18ই সেপ্টেম্বরের দিকে পশ্চিম প্রশান্ত মহাসাগরে, খেয়াল করো, পশ্চিম প্রশান্ত মহাসাগরে এটা বিকশিত হয়েছিল এবং তারপর দ্রুত তীব্র হয়ে এটা 5 নম্বর শ্রেণীতে পৌঁছে যায়। ওই যে আমি তোমাদের বললাম যে এর টোটাল 5টা শ্রেণী আছে, তো 4 নম্বর শ্রেণী হচ্ছে রাগাসার, মানে রাগাসার মেন তার বৈশিষ্ট্য ছিল। কিন্তু কোথাও কোথাও কোনো কোনো নিউজে এটাও বলা হচ্ছে যে এটা কিন্তু 4 থেকে 5-এর মতো, মানে 5-এর মতনও বিহেভ করেছে, এতটাই জোরদার এবং এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিল রাগাসা, যার গতি ছিল প্রায় 270 কিলোমিটার পার আওয়ার। আমাদের যে আমফান হয়েছিল তার গতি 135 থেকে 140 ছিল, এর বেশি ছিল না, তাতেই কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। আর এখানে বলেছে রাগাসার যে তোমার গতিবেগ সেটা 270 কিলোমিটার পার ঘন্টা ছিল। মানে ভাবতে পারছো কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। এবং এটা যে যে কারণে দেখো, নাসাও বলেছে রাগাসাকে 2025 সালের সব থেকে শক্তিশালী টাইফুন। নাসাও কিন্তু এই বিষয়টার উপরে ফোকাস করেছে এবং তারাও জানিয়ে দিয়েছে, তারাও কনফার্ম করেছে। এটা কিসের জন্য হয়েছে? উষ্ণ এসএসটি। এসএসটি কি আমি বলবো, শক্তিশালী বহিঃপ্রবাহ, নিম্ন শিয়ার, লো শিয়ার প্রেশার, এই সমস্ত কিছুর কারণে কিন্তু টাইফুন তৈরি হয়। তো কিভাবে হয় চলো আমরা একটুখানি জেনে নিই। তার আগে তোমাদের বলে দিই, এই টাইফুনের এক এক জায়গায় এক এক রকম নাম। কোথাও এটা সাইক্লোন নামে পরিচিত, কোথাও এটা টাইফুন নামে পরিচিত, ঠিক আছে? আবার কোথাও এটা মানে আমরা বলতে পারি হারিকেন, ঠিক আছে? তো এই তিনটে নামে আমরা মূলত এই সাইক্লোন গুলোকে জেনে থাকি। ওকে, তাহলে সাইক্লোনস, হারিকেন এবং টাইফুনস, এই তিনটে নামে আমরা ঘূর্ণিঝড়কে নামকরণ করে থাকি। কোথায় কোন জায়গাটায় হয় দেখো, ইন্ডিয়ান ওশানের যে জায়গাটায় যেখানে হয় সেখানে ট্রপিক্যাল সাইক্লোন তৈরি হয় বা সেখানে সাইক্লোন নামটাকে নেওয়া হয়। এবার আমাদের যে ইকুয়েটার রয়েছে যেটা 0 ডিগ্রি, সেই ইকুয়েটারে আমাদের সব থেকে লো প্রেশার থাকে, সব থেকে কম উষ্ণতা থাকে এবং সেখানে আমাদের চাপও সব থেকে কম থাকে। এবং সেইখান থেকে যদি আমরা 30 ডিগ্রি নর্থ বা 30 ডিগ্রি সাউথের দিকে যাই, অর্থাৎ ক্যাপ্রিকর্ন এবং আমরা যদি ক্যান্সারের দিকে, ট্রপিক্যাল অফ ক্যাপ্রিকর্ন এবং ট্রপিক্যাল অফ ক্যান্সারের মাঝামাঝি কর্কট ক্রান্তি এবং মকর ক্রান্তির যে এরিয়াটা, সেই এরিয়াটার মধ্যে দেখি, এইখানেই মূলত, মানে মূলত এই জায়গাটাতেই আমাদের তৈরি হয় হচ্ছে সাইক্লোন। 0 ডিগ্রি থেকে 30 ডিগ্রি নর্থ, 0 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সাউথ, এই জায়গাটাতেই মূলত তৈরি হচ্ছে আমাদের সাইক্লোন। কিন্তু কখনোই 0 ডিগ্রিতে সাইক্লোন তৈরি হয় না, এটা মাথায় রাখবে, এখান থেকেও প্রশ্ন দিতে পারে। 0 ডিগ্রিতে কখনোই সাইক্লোন তৈরি হয় না, তার অন্যতম যে কারণ সেটা হচ্ছে কোরিওলিস প্রভাব এখানে থাকে না। তো সেটা কি আমি সমস্ত কিছু বলছি, এইটুকু জেনে রাখো। 5 ডিগ্রি থেকে মূলত 30 ডিগ্রি নর্থ এবং সাউথ এইটাতেই তৈরি হয় হচ্ছে সাইক্লোন, ঠিক আছে? তো ইন্ডিয়ান ওশানের আশেপাশে যে সাইক্লোন তৈরি হচ্ছে সেটাকে আমরা ট্রপিক্যাল সাইক্লোন বলছি, এবং রাগাসাও ছিল হচ্ছে একটি ট্রপিক্যাল টাইফুন, ওকে? এবং এগুলো কোন মাসের টাইমে তৈরি হয়, কোন মাসের টাইমে আমাদের সব থেকে বেশি লো প্রেশার থাকে, সব থেকে বেশি কম উষ্ণতা থাকে, সেগুলো এখানে মেনশন করে দেওয়া হয়েছে, তোমরা দেখে নিতে পারো। যদি আটলান্টিক ওশানের কাছাকাছি আমরা দেখি, সেখানে তৈরি হয় হচ্ছে আমাদের হারিকেন, সেখানে এর নামকরণ করা হয় হারিকেন, ওকে? আর টাইফুন নাম হয় হচ্ছে প্যাসিফিক ওশান থেকে যে ঘূর্ণিঝড় তৈরি হয় তার নামকরণ করা হয় টাইফুন। তাহলে আমরা তিনটে জিনিস পেলাম, একটা ইন্ডিয়ান ওশানের থেকে যে ঘূর্ণিঝড় তৈরি হয় তার নাম ট্রপিক্যাল সাইক্লোন, প্যাসিফিক ওশান থেকে যে ঘূর্ণিঝড় তৈরি হয় তার নাম টাইফুন, এবং যেটা আটলান্টিক ওশানের আশেপাশে তৈরি হয় সেটা হচ্ছে হারিকেন। ওকে, এতদূর পর্যন্ত ক্লিয়ার? এবং আমাদের 0 ডিগ্রি বা ইকুয়েটারে কোনো রকম সাইক্লোন বা ঘূর্ণিঝড় তৈরি হয় না, তার থেকে 5 ডিগ্রি নর্থ থেকে 30 ডিগ্রি নর্থ বা 5 ডিগ্রি সাউথ থেকে 30 ডিগ্রি সাউথের মধ্যে ট্রপিক্যাল অফ ক্যান্সার এবং ট্রপিক্যাল অফ ক্যাপ্রিকর্ন এর মধ্যেই তৈরি হয় আমাদের যাবতীয় ঘূর্ণিঝড়, বজ্রবিদ্যুৎ ইত্যাদি ইত্যাদি ঘটনা, ঠিক আছে? নেক্সট আমরা চলে আসি উষ্ণ জল, মানে উষ্ণ সমুদ্রের জল, এটা প্রধান ক্রাইটেরিয়া টাইফুন বা সাইক্লোন বা হারিকেন তৈরি হওয়ার। সব থেকে প্রাথমিক শক্তি হচ্ছে এটা উষ্ণ সমুদ্রের জল। সাধারণত এই জলকে 26 থেকে 27 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে থাকতে হবে, 26 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের মধ্যে থাকতে হবে। এবং যত বেশি উষ্ণ হবে সমুদ্রের জল, সেখানে ময়েশ্চার থাকবে এবং সেটা বাষ্পীভূত হবে, ইভাপোরেট করবে, করে সেটা ওপর দিকে উঠতে থাকবে, লো প্রেশার থেকে হাই প্রেশারের দিকে যেতে থাকবে। এবং যত নিচের দিকে লো প্রেশার তৈরি হচ্ছে তখন আশেপাশের যে বায়ু যারা অপেক্ষাকৃত ঠান্ডা অঞ্চলে রয়েছে তারা এসে সেইখানে সেই জায়গাটাকে ফিল করার চেষ্টা করছে এবং তারাও সেখানে এসে গরম হয়ে ওপর দিকে উঠতে থাকছে। এবং এই যে প্রবাহটা কন্টিনিউয়াসলি ঘটছে, আশপাশ থেকে আসছে, গরম হচ্ছে, ওপর দিকে উঠছে, এদিক থেকেও আশপাশ থেকে আসছে, গরম হচ্ছে, ওপর দিকে উঠছে। লাস্ট যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে কোরিওলিস প্রভাব। কোরিওলিস প্রভাব ছাড়া কোনোভাবে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে না, কারণ বাতাস সবসময় যে একদম স্ট্রেট মুভ করবে এমনটা নয়। কেন? তার কারণ পৃথিবী ঘুরছে, পৃথিবী ঘুরছে মানে বাতাসগুলো কি হয় না এইভাবে মুভ করতে থাকে, ঠিক আছে? এদিক থেকে যেটা আসে সেটা এইভাবে মুভ করতে থাকে এবং এখান থেকে যেটা আসে সেটা এইভাবে মুভ করতে থাকে। তো ঘূর্ণিঝড়টা ওই জন্য এইভাবে কোরিওলিস প্রভাবের জন্যই ওপর দিকে ক্রমশ নিচের অপেক্ষাকৃত উষ্ণ অঞ্চল বা উষ্ণ চাপের জায়গা থেকে ওপরের দিকে এইভাবে ঘুরতে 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 উঠতে থাকে এবং এইভাবেই কিন্তু সাইক্লোন তৈরি হয়। তাহলে এগুলো হচ্ছে ক্রাইটেরিয়া: উষ্ণ সমুদ্রের জল, আর্দ্র বাতাস, নিম্নচাপ কেন্দ্র, কম বাতাসের শিয়ার এবং কোরিওলিস প্রভাব। তাহলে আশা করি এখন তোমাদের কাছে ক্লিয়ার হলো যে কিভাবে এবং কেন এই টাইফুন বা সাইক্লোন বা হারিকেন তৈরি হয় এবং কিভাবে এগুলো আমাদের স্থলভাগের দিকে আছড়ে পড়তে চায়, ঠিক আছে? এবং এই যে তোমার লো শিয়ার তৈরি হয় না, এটা উচ্চতার সাথে সাথে উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয় না। এমন বাতাস বজ্রপাতকে উল্লম্বভাবে উঠাতে সাহায্য করে এবং তার ফলে কি হয় না, ঝড় তৈরি হয়। এই বা লো শিয়ারের জন্যই কিন্তু ঝড় তৈরি হয়। ওকে, আচ্ছা, এবার তোমাদের দেখিয়ে দিই সেই সমস্ত চিত্র যেখানে ম্যাক্সিমাম আমরা দেখতে পাচ্ছি চায়না পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যেখানে চায়নাকে মানে সাউদার্ন চায়না ম্যাক্সিমাম, তো সেখানে কিন্তু এই ঘটনা ঘটেছে। আরেকটা বিষয় তোমাদেরকে জাস্ট আমি বলে দিই, এই যে তোমরা সাইক্লোনটা দেখলে আমি বললাম, এর যে একদম লো প্রেশারের অঞ্চল, এই জায়গাটাকে বলা হয় সাইক্লোনের আই, মাঝের অঞ্চলটাকে বলা হয় আই ওয়াল, এবং একদম ওপরের যে অঞ্চলটা এইখানটায় বলা হয় রেন ব্যান্ডস। এখানেই তোমার বৃষ্টিপাত সংঘটিত হতে, মানে একদম মেঘ তৈরি, বজ্রপাত তৈরি, সবকিছু হয়ে এইবার ও ফাইনালি রেডি ল্যান্ডফলের জন্য। এবার ও স্থলভাগের দিকে এগোতে থাকে এবং কোস্টাল এরিয়ায় অর্থাৎ সমুদ্র উপকূলবর্তী এলাকায় এসে ও ল্যান্ডফল করে। বোঝা গেল পুরো বিষয়টা। তো এইভাবেই কিন্তু ক্রমশ তাইওয়ান, ফিলিপাইন, হংকং হয়ে আস্তে আস্তে সাউদার্ন চায়নাতে গিয়ে ল্যান্ডফল হয়েছে রাগাসার এবং এই ভয়ঙ্কর ঝড়ের সৃষ্টি হয়েছে, যেটার গতিবেগ ছিল 270 কিলোমিটার পার আওয়ার, যেটা মারাত্মক পরিমাণে একটা ইম্প্যাক্ট ফেলেছে সারা বলতে পারো মানে চায়না থেকে শুরু করে জাপান থেকে শুরু করে এই অঞ্চলগুলোতে। তো এটাই আজকে তোমাদেরকে জানানোর ছিল, এই আপডেটটা তোমাদেরকে দেওয়ার ছিল এবং এখান থেকে কিভাবে ঘূর্ণিঝড়ের উৎপত্তি এবং এই নাম কে দিয়েছে অনেক ইনফরমেশন তোমরা এখান থেকে পেলে। পাশাপাশি তোমাদেরকে আমি জাস্ট জানিয়ে দিই যে তোমাদের সামনেই রয়েছে WBSSC group CD এর জন্য এক্সাম। তো এই এক্সামের জন্য যদি কেউ প্রিপারেশন নিতে চাও এবং এরকমই ইনফরমেটিভ ক্লাস করতে চাও, তাহলে অবশ্যই দুপুর 3টের সময় আমার সোম থেকে শুক্র এই চ্যানেলে ক্লাস হয়, সেই ক্লাসটা করতে কেউ ভুলো না, অবশ্যই সেই ক্লাসটা করো। এবং এই ক্লাসের ফ্রি পিডিএফও আমি তোমাদের দিয়ে রাখি। কোথায় দিই? হোয়াটসঅ্যাপ গ্রুপে। নাম্বারটা লিখে নাও, 980473 443। আবার আরেকবার বলে দিচ্ছি, 9804735443। এবং তোমরা যদি কেউ ব্যাচে ভর্তি হয়ে প্রিপারেশন নিতে চাও সেটাও করতে পারো, কারণ খুব কম টাইমের মধ্যে অনেক বড় সিলেবাস আমাদেরকে কভার করতে হয়, সেটা অনেক সময় সেলফ স্টাডি দিয়ে সম্ভব হয় না। তাই ব্যাচে যুক্ত হয়ে সেখানে মক টেস্ট দিয়ে, লাইভ ক্লাস করে, টিচারদের সাথে ইন্টারাক্টিভ ক্লাস করে তোমরা তোমাদের প্রিপারেশনটা নিতে পারো। জাস্ট ক্লাস 10 পাস করলেই তোমরা এই পরীক্ষায় বসতে পারবে এবং তার জন্য 25শে সেপ্টেম্বর থেকে আমাদের ক্লাস শুরু হয়েছে এবং আবার তোমাদের পুজোর পরে 8ই সেপ্টেম্বর থেকে ক্লাস থাকবে। তোমাদের এখানে online live class, mock test, ebook, recorded video সমস্ত কিছু দেওয়া থাকে। কম্পিউটার থেকে শুরু করে টাইপিং, স্মার্ট স্টাডি সমস্ত কিছু ভিডিওজের সেকশনের মধ্যে তোমরা পেয়ে যাবে, এগুলো অলরেডি ইনক্লুডেড। এবং এর ভ্যালিডিটি হচ্ছে 12 মাস। পুজো উপলক্ষে আমাদের অফার চলছে, তো কোড মনে রাখো, এই কোড অ্যাপ্লাই করলেই একমাত্র অফারে তুমি পাবে। এখানে 1079 বা আরো কিছু দাম দেখাতে পারে, কিন্তু Y1012 বা Y1012 এই কোডটা অ্যাপ্লাই করলে তোমরা সব থেকে কম দামে মাত্র 1038 রুপিজে তোমরা এই ব্যাচটা পেয়ে যাচ্ছ। তো আজকে এই পর্যন্তই তোমাদেরকে আপডেট দেওয়ার ছিল। যারা নতুন আছো অবশ্যই যারা সেশনটা দেখলে তোমরা তোমাদের যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি সবার সাথে এই সেশনটা শেয়ার করে দাও, সকলকে এই ইনফরমেশনটা দিয়ে দাও যে কিভাবে এই ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। এবং তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সকলে খুব ভালো থাকো, খুব ভালো করে পুজো কাটাও, অল the best. দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে।